ভোট শুধু সময়ের অপেক্ষা, তাই সমস্ত দলের প্রার্থীরা একটুও সময় নষ্ট না করে দিন রাত্রি তাদের প্রচার চালিয়ে যাচ্ছে। গতকাল সকাল সকাল দমদম স্টেশনের সামনে থেকে সুবিশাল মিছিল বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করে কুমোরপাড়া মোড়ে শেষ হয়। এবারে Congress CPIM যৌথ প্রার্থী sujan chakraborty, তাই Congress এর নেতা Tapas majumdar সহ প্রচুর Congress সমর্থক প্রচারে সামিল হতে দেখা যায়। মিছিলে কর্মী সমর্থকদের মধ্যে উদ্দীপনার একটাই কারণ এত জনজোয়ার। সম্প্রতি সমস্ত মিছিলে যে দেখা যাচ্ছে ক্লান্তিহীনভাবে যেভাবে মানুষ মিছিলে অংশগ্রহণ করছেন, তাই তাদের দাবি দীর্ঘদিন পর লাল দমদম এবার বাম দুর্গে পরিণত হবে।
আমরা এটা নিয়ে বেশি কিছু বলবো না, যে কথাটা বলবো যে মানুষের কাছে মানুষ দেখে নিয়েছে যে তৃণমূল কিভাবে দুর্নীতি করেছে, কিভাবে চুরি করে মানুষের যে একটা প্রজন্মকে কি করে শেষ করে দেওয়া যায় সেটা মমতা ব্যানার্জি এই রাজ্যের মধ্যে দেখিয়েছে। মমতা ব্যানার্জি দুদিন আগে স্টেজে উঠে বলছেন শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে যে তিনি নাকি চুরি করতে শিখিয়েছেন, তিনি নাকি দুর্নীতি করতে শিখিয়েছেন। এবং এটা লজ্জার বিষয় যে এক রাজ্যের মুখ্যমন্ত্রী এটা মানছে যে তার দল এবং তিনি তারা মানুষের সাথে ধোকা করেছে, মানুষের সাথে ছল করেছে। এবং আমরা এই কথাই বলতে চাই যে আজকে যে একটা প্রজন্মর চাকরি চলে গেল তার দায়ী শুধু রাজ্যের সরকারে। কেন বামফ্রন্ট যখন 34 বছর সরকারে ছিল আমরা একটাও দেখিনি যে চাকরি গেছে মানুষের।
সংগ্রাম, এই লড়াই তাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা পেয়েছি।
প্রচুর মানুষ এবং যৌথভাবে Congress এর নেতৃত্ব আপনাদের সাথে এসছেন, আপনিও অংশগ্রহণ করেছেন, কতটা সাড়া পাবেন এবারে দমদমে?
যারা উপস্থিত হলেন তাদের সকলকে
দমদম তো আমরা পাবোই, কেন দমদম নিশ্চয়ই আমরা জয় হব।
বাম এবং Congress তার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
কেন যদি প্রার্থীদের ব্যাপারে দেখা যায় তো এখন যা সিটিং এমপি, কত টার্ম হয়েছে ওনার, আর এখনও তো কি করছে এটা সব মানুষ এখানে বুঝে গেছে, সব মানুষ বুঝে গেছে।
আর তোমাদের সবার মধ্যে এখন একটা লড়াই করার নেশা তৈরি হয়েছে। এই নেশা যখন একবার ঢুকে যায়, মানুষ আর ওই অনুকম্পার দয়ার পয়সায় বেঁচে থাকতে চায় না, তারা তাদের অধিকার বুঝে নিতে চায়। পশ্চিমবঙ্গে এখন এরম একটা সময় এসেছে যেখানে মানুষ নিজের অধিকারের দাবিতে লড়াই করছে এবং মেরুদণ্ড সোজা রেখে লড়াই করছে। দমদম এই লড়াইয়ে সামিল এবং অবশ্যই সুজনদা জিতবে।
আজকে আমাদের দমদমে রবিবাসরীয় প্রচার ছিল, কয়েক হাজার মানুষ এবং রাস্তার দুপাশে মানুষের দারুণ উৎসাহ। আজকে আমাদের প্রচার যাত্রায় সঙ্গী ছিলেন বৃন্দা কারাত, সবাই জানেন, জাতীয় Congress এর এই জেলার সভাপতি Tapas majumdar, প্রাক্তন মন্ত্রী রেখা গোস্বামী, পলাশ দাস সহ আমাদের কলাকুশলীরা বিমল চক্রবর্তী, উষসী চক্রবর্তী, সুপ্রিয় দত্ত, সর্বভারতীয় ছাত্রনীতি জেএনইউর সবাই জানেন ঐশী ঘোষ, তারা সবাই, আরও অনেক মানুষ ছিলেন, আমি কার নাম বলবো আর কার নাম বলবো না আমি জানি না। দুপাশে মানুষ ভরসা জুগিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। মানুষের সঙ্গে পরিচয় করতে করতে আমরা চলেছি। মানুষের চোখ মুখ বলছে বদলের হাওয়া বইছে দমদমে। গোটা রাজ্য বুঝতে পারছে একটা বিপজ্জনক অবস্থার মধ্যে গোটা রাজ্য। মানুষ রুখতে চায়, মানুষ বদলাতে চায়। আমরা বলছি ভরসা রাখুন, বদলে যাবে।